আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে নিয়ে চলে আসলাম নতুন একটা 1000 টাকার পাটি শাড়ি লাইভ। যেই লাইভে থাকবে হচ্ছে আপনার দামি দামি শাড়িগুলো মাত্র 1000 টাকা। আমাদের এই ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন, না হলে কিন্তু পাবেন না, কারণ প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস করে, টু পিস দেওয়া যাবে না। তো চাচা, আজকে কী শাড়ি নিয়ে আসলা?
আসসালামু আলাইকুম। আজকে মারামারি শাড়ি নিয়েছি, মারামারি কারাকারি। পূজা শেষ হয়ে যাচ্ছে, দামি দামি শাড়িগুলো জাহাঙ্গীর ভাই আমার মনে করে 64 জেলায় পানির দামে দিয়ে দিচ্ছে। কততে জানেন? খালি 1000 টাকা। আবার 600 টাকার পেটিকোট দিয়ে দিছি শাড়ির সাথে ফ্রি। সময় সীমিত, মাল আছে অল্প। আমি দেখানো শুরু করলাম, আপনাদের ভালো লাগলে একেবারে আসে না কি করবেন জানেন? স্ক্রিনশট করে ইনবক্স করে পাঠাই দিবেন। দেখেন এই শাড়িটা আমি 1000 টাকায় দিয়েছি, আবার 600 টাকার পেটিকোট দিয়ে দিছি আপনার ঘরে। পূজা উপলক্ষে মারাত্মক অফার, এক পিস করে শাড়ি পাবে আমার বোনেরা 64 জেলায়। দেখেন এই শাড়িটা কত সুন্দর একটি চমৎকার শাড়ি। এগুলা যাবে সবচেয়ে বেশি আমার প্রিয় জায়গা বরিশাল, মারামারির জায়গা। এক পিস করে শাড়ি পাবে 1000 টাকায়, আবার একটা পেটিকোট পাচ্ছেন। সময় সীমিত, মাল আছে অল্প। আজকে ভিডিওতে যা দেখাবো এক পিস করে, যে সকল বোনের ভালো লাগবে 100% এক পিস করে শাড়ি পাবেন। দেখেন 14 হাত ব্লাউজ পিস সহ মাত্র 1000 টাকা। সুতির শাড়ি পাবেন না। আর জাহাঙ্গীর ভাইয়ের কাছে দামি দামি শাড়িগুলো 14 হাতের 1000 টাকা পেয়ে যাচ্ছেন। এক পিস করে শাড়ি দেবো সবাইকে, প্রত্যেকটা বোনে এই শাড়িগুলা কিনে ফেলবেন। এটা যাবে কোথায়? বরিশাল আমতলি। দেখেন কি চমৎকার একটা শাড়ি, ব্লাউজ পিস সহ। যার ভালো লাগে স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন। এক পিস শাড়ি আমি 1000 টাকার মধ্যে আমার বোনদেরকে বরিশাল আমতলি পাঠাই দিব। ঘরে বসে পাবেন, মার্কেটে আসতে হবে না। দেখেন কি সুন্দর শাড়ি, আস্তর করা কমপ্লিট। আমার দিদিমণিরা পাবে, হাসতে হাসতে পরবে। এই শাড়িটা আমি দিয়েছি মাত্র 1000 টাকার বিনিময়ে। এটা কোথায় যাবে? বরিশাল। বরিশাল কোথায় যাবে? পিরোজপুর। দেখেন আমি কিন্তু ব্লাউজের কাজের টাকা নিচ্ছি না। এই শাড়িটা ঘরে বসে পাচ্ছেন 1000 টাকার বিনিময়। 100% স্ক্রিনশট সুন্দর মতো করবেন, 1000 টাকায় পেটিকোট সহ শাড়ি পেয়ে যাচ্ছেন। আরেকটা দিচ্ছি, দেখেন কি সুন্দর শাড়ি। এটা যাবে কোথায়? উঠাও বাচ্চা। কালারগুলা দেখবে আমার বোনেরা, মনটা জোড়ায় যাবে। এই ক্যাটালগের শাড়িটা দেখেন কি সুন্দর কুচিটা, এটাও দিয়েছি আমি 1000 টাকার বিনিময়ে। এগুলা যে কোনো আপনার ভাইয়ের দোকানে গেলে 5 থেকে 7 হাজার, আমি দিচ্ছি 1000।
শুভ।
ঘরে বসে পাচ্ছেন এই শাড়িগুলো 1000 টাকার বিনিময়। তবে আমি একটা কথা বলবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট করে আমাদের নাম্বারে দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব শাড়িগুলো। এগুলা পিওর ক্যাটালগের শাড়ি, 14 হাত ব্লাউজ পিস সহ।
এই শাড়িটা আমি আমার বোনেদেরকে দিয়েছি মাত্র 1000 টাকার বিনিময়। এটা যাবে রাজশাহী। কালারটা দেখবেন সম্পূর্ণ ব্যতিক্রম, এক পিস করে শাড়ি দিব। দেখেন এই শাড়িটা চমৎকার একটি শাড়ি। দেখেন এই শাড়িটা আমি 1000 টাকায় দিয়েছি। আমার বোনেরা পরবে, খুশির ঠেলায় জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া করবে। নেটের মধ্যে আমি কিন্তু কাজের টাকা নিব না, আমি গিফট করতেছি প্রত্যেকটা বোনকে। এই শাড়িটা 14 হাত, এই শাড়িটা আমি দিয়েছি কত? 1000 টাকা। এটা কোথায় যাবে আপনারা বলবেন, আমি কি বলে দিব? 100% টাঙ্গাইল যাবে এক পিস। এই যে একটা শাড়ি, আজকে কিন্তু মারামারি কারাকারি অফারগুলো দিচ্ছি। আমার প্রত্যেকটা বোনই শাড়িগুলো পানির দামে কিনবে। দেখেন এই শাড়িটা দিয়েছি আমি মাত্র 1000 টাকা। আপনারা স্ক্রিনশটটা এত সুন্দর করে করবেন যাতে আপনাদেরকে আমাদের দিতে কোনো সমস্যা না হয়। ঘরে বসে পাচ্ছেন এই শাড়িগুলা 1000 টাকার বিনিময়, ব্লাউজ পিস সহ। মমিন সিং এক পিস পাবে ভাগ্যবান ব্যক্তি বোনেরা এই শাড়িগুলা। আমাদের প্রতিদিন লাইফ হয়, এটা কিন্তু দেখবেন। আর টিভিতে যাইয়া 100% রিফাত শাড়ির মেলা সার্চ দিলে সুন্দর মতো বাইরেই যাবে। এই শাড়িটা আপনি ঘরে বসে পেয়ে যাবেন 1000 টাকা। আবার 600 টাকার পেটিকোট 100% ফ্রি থাকতেছে। আপনারা যদি কেউ পাইকারি খুচরা নেন 100% ঢাকা কামরাঙ্গাচর রনি মার্কেটে এসে জাহাঙ্গীর ভাইয়ের নাম বলবেন, রিফাত শাড়ির মেলা কোথায়, জাহাঙ্গীর ভাইকে ফোন দিলে অবশ্যই পেয়ে যাবেন। এই শাড়িটা আমি 1000 টাকায় দিচ্ছি। আবার একটা পেটিকোট দিয়ে দিচ্ছি। যেই সকল বোনেরা এগুলো নিতে চান পাইকারি এবং খুচরা, জাহাঙ্গীর ভাইকে ফোন দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এত চমৎকার শাড়িগুলো কিভাবে সম্ভব? আরে ভাই, আমার তো গাছ আছে, বাগান আছে, এই জন্যই শাড়িগুলো আমি পানির দামে দিতে পারি, নাহলে আমিও পারতাম না। এই জন্যই পারি, এক পিস করে শাড়ি আছে, এই জন্য এত সস্তায় দিতে পারি, নাহলে আমিও পারতাম না। এই শাড়িগুলা আমাদের লেহেঙ্গার বাগান আছে, শাড়ির বাগান আছে, 100% আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন, এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। এক পিস করে যত শাড়ি হয়, আপনারা প্রত্যেকটা বোন যারা বেকার আছেন এই শাড়িগুলা কিনবেন আর পরবেন। এই শাড়িগুলো আমি 1000 করে দিয়েছি। আপনারা সুতির শাড়ি এই দামে পাবেন না, জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসলে দামি দামি শাড়িগুলো পেয়ে যাবেন, কারণ জাহাঙ্গীর ভাই হলো বিদেশি মানুষ, আপনাদেরকে সস্তা করে দিয়েছে। এই শাড়িগুলো 14 হাত ব্লাউজ পিস সহ এই শাড়িটা দিয়েছে মাত্র 1000 টাকার বিনিময়ে। ক্যাটালগের শাড়ি, এগুলো দিয়ে আপনারা নাটক করতে পারবেন, ছবি করতে পারবেন, মডেল করতে পারবেন। 1000 টাকার বিনিময় আপনাদের ভাগ্য খুলে যাবে। দেখেন কি সুন্দর শাড়ি আমি দিয়েছি মাত্র 1000 টাকা। আমার প্রত্যেকটা বোন এগুলো পরবে, পরে আমার জন্য দোয়া করবে। দেখেন কি চমৎকার শাড়ি, আপনারা ঘরে বসে বসে এই শাড়িগুলো পাচ্ছেন, মার্কেটে আসতে হবে না। আমাদের দিদিমণিরা এই শাড়িগুলা পর্যাপ্ত পরিমাণ আমার কাছে আছে। আপনারা 5টা 10টা যারা পাইকারি নিতে চান চলে আসবেন। দেখেন শাড়িটা 1000 টাকা, ঘরে বসে পাচ্ছেন, মার্কেটে আসতে হবে না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসবেন, জাহাঙ্গীর ভাই হলো কি জানেন, মুরব্বী মানুষ, আপনাদেরকে ঠকাবে না। দেখেন এই শাড়িটা আমি 1000 টাকায় দিয়েছি। দেখেন এগুলো অফিস আদালত করার জন্য চমৎকার শাড়ি। আমাদের দোকান নাই দেখে আমরা এত কমে দিতে পারতেছি। দেখেন এই শাড়িটা আমি 1000 টাকা দিচ্ছি। ভাগ্যবান ব্যক্তি আমার বোনেরা এই শাড়িগুলো পরবে, এত সুন্দর শাড়ি, অনেক সুন্দর লাগবে। 1000 টাকার বিনিময়ে এই ক্যাটালগের শাড়িগুলো পেয়ে যাচ্ছে। দেখেন শাড়ির কালারগুলা দেখেন বিউটিফুল, দেখেন কি চমৎকার শাড়ি। আমি 1000 টাকায় দিয়েছি আমার বোনেদেরকে, ব্লাউজ পিস 14 হাত, ঘরে বসে পাচ্ছে। তবে একটা কথা বলে দিচ্ছি, আমাদের দোকান নাই দেখে আমরা এত কমে দিতে পারি। আপনারা ভিডিওর আগ থেকে পর পর্যন্ত দেখবেন, শাড়িগুলা ভিডিওর আগ থেকে পর পর্যন্ত দেখবেন। এই শাড়িটা আমি 1000 টাকায় দিয়েছি। প্রত্যেকটা বোনের জমানো টাকা, এই জমানো টাকা দিয়ে শাড়িগুলা পরবে আমার দিদিমণিরা, অনেক ফাইন লাগবে। প্রত্যেকটা কালার যদি আপনার কনফিউজ থাকে 100% ফোন দিয়া দেখে নেবেন। কারণ হচ্ছে আমরা কিন্তু অনেক দেখাই, অনেক দেখেন, আর ভিডিওটা কিন্তু 100% আপনারা আগ থেকে পর পর্যন্ত দেখবেন। এই ক্যাটালগের শাড়িগুলা আপনারা বাসায় বসে থেকে ফ্রি সার্ভিসে পেয়ে যাচ্ছেন। এক পিস নিলে 100% ফ্রি সার্ভিস, যদি 2 পিস 5 পিস 10 পিস নিতে চান 100% অ্যাডভান্স করতে হবে। এবং কি আপনারা একটা জিনিস মনে রাখবেন, যার একটা লাগবে একটা নেবেন, দুইটা লাগলে দুইটা নেবেন, তিনটা লাগলে তিনটা নেবেন। এই শাড়িগুলো হাতের কাজ করা, আপনারা 1000 টাকার বিনিময় ঘরে বসে পেয়ে যাবেন। দেখেন কি চমৎকার একটি শাড়ি, এই শাড়িটি আমি 1000 টাকা দিয়েছি। আপনারা যার যে কটা লাগে নিয়ে নেবেন। আর আরেকটা জিনিস আমি ভুলে গেছি, আমাদের এই যে কুরিয়ারের লোক যারা আছেন, আপনারা কিন্তু মোবাইলটা অবশ্যই খোলা রাখবেন। কারণ হচ্ছে আপনারা মোবাইলটা থুয়ে যানগা বাজারে, যানগা হইলো পাকঘরে, ডেলিভারি ম্যান ফোন দিতে দিতে বিরক্ত হয়ে যায়। তো ওনারা অবজেকশন দিছে, আপুদেরকে একটু জানাই দিবেন, তাহলে আপুরা অবশ্যই কোথাও পাকঘরে যাবে না, মোবাইলটা খোলা রাখবেন। দেখেন এই শাড়িটা আমি 1000 টাকায় দিয়েছি, আমি কিন্তু কাজের টাকা নিচ্ছি না। আমার বোনেদেরকে এই শাড়িগুলা, দামি দামি শাড়িগুলা আপনাদেরকে আমি পৌঁছাই দিচ্ছি। দেখেন ক্যাটালগের শাড়িগুলা মাত্র 1000 টাকায় ঘরে বসে পাচ্ছেন। 64 জেলার বোনেরা এই শাড়িগুলা যখন পাবে মনটা উজাড় হয়ে যাবে। ভিডিওর আগ থেকে পর পর্যন্ত টাইনা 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 এত দামি শাড়িগুলা দেখেন কি চমৎকার শাড়ি আপনারা ঘরে বসে পাচ্ছেন, মার্কেটে আসতে হবে না। মার্কেটে গেলে 5000, 7000, 10,000, আমি নিচ্ছি 1000। আবার 600 টাকার পেটিকোট আপনাদেরকে আমি ফ্রি করে দিয়েছি। এক পিস করে শাড়ি পাবেন বোনেরা। ভাগ্যবান ব্যক্তি যে বোনগুলো আছেন, পূজা উপলক্ষে এই দেখেন নেটের শাড়ি, পুরা বডিতে কাজ করা, এক পিস আপনাদেরকে আমি 1000 টাকা দিয়ে দিতে পারবো, একটা পেটিকোট দিতে পারবো, কারণ আমার বাগান আছে, গাছ আছে, এই জন্য আমি পারবো। যার নাই সে কিন্তু পারবে না। এই যে একটা শাড়ি, মনের মাঝে তুমি, দেখেন খাড্ডির উপরে আস্তর করা কমপ্লিট। এই শাড়িটা খাড্ডি, আমি দেবো এটা উত্তরা, উত্তরা দেখেন উত্তরা যাবে শাড়িটা, কঠিন একটা শাড়ি ক্যাটালগের। এই শাড়িটা আমি 1000 টাকা দিয়েছি নেটের মধ্যে খাড্ডি। দেখেন এই শাড়িটা 1000 টাকা ভাগ্যবান ব্যক্তি একজন বোন পাবে, এক পিস 1000 টাকা। আবার আজকে কিন্তু কঠিন মারাত্মক অফার চলবে, ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখলে আপনারা কিন্তু মজা পাবেন। এটা চেয়েছিলেন গুলশান ফারাবিয়াপা, গুলশান ফারাবিয়াপা। শাড়িটা দেখেন চমৎকার, কুচিটা হবে মায়াবী, এক পিস 1000, এক পিস 1000। মধুর কণ্ঠের শাড়িগুলা আজকে পেয়ে যাচ্ছেন এক পিস করে, এক পিস করে শাড়িগুলা আজকে পেয়ে যাচ্ছেন। এটা যাবে কোথায় দেখেন, গুলশান, গুলশান, গুলশানের শাড়িগুলা, গুলশানের শাড়িগুলা দেখেন 1000 টাকা এক পিস। গুলশান এক পিস, কাজের টাকা নিচ্ছি না, এক পিস গুলশান যাবে মাত্র 1000 টাকার বিনিময়। আজকে কিন্তু কঠিন শাড়ি দিব এক পিস করে। দেখেন শাড়িগুলা দেখেন, এটা যাবে গুলশান, কঠিন ডিজাইন, ডিজাইনটা দেখেন, এটা থাকবে আঁচলটা দেখেন চমৎকার একটা আঁচল হবে। এই যে আঁচলটা এক্সট্রা। আপনারা স্ক্রিনশটটা এমনভাবে করবেন যাতে আমরা বুঝতে পারি। এই স্ক্রিনশট করে এগুলা নেবেন পাইকারি এবং খুচরা 1000। গুলশান যাবে এটা। এরপরে যাবে বনানী, বনানীর কালারগুলা দেখেন চমৎকার। এই শাড়িটাও দিব 1000 টাকায়। দেখেন কাজের মান দেখেন, কুচিটা দেখেন। এটা যাবে বনানী ক্যাটালগের শাড়ি। আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন। এটা যাবে বনানী, সেরকম একটা শাড়ি হবে ক্যাটালগের বোন। এই দেখেন এটা হবে ব্লাউজ পিস। সুতি শাড়ি টাকাও নিচ্ছি না, আপনার ভাই আপনাদেরকে গিফট দিতেছে। এটা যাবে বনানী। এই যে একটা শাড়ি দেখেন, উত্তরার, উত্তরার রহিমাপা দেখেন ক্যাটালগের শাড়ি। আপনি আজকে লাইভটা দেখবেন, ভিডিওটা দেখবেন, এখান থেকে 20-30টা শাড়ি চয়েস করে নিয়ে নেবেন, নাহলে স্টক আউট হলে দিতে পারবো না বোন, রাগ করবেন না। দেখেন ব্লাউজ পিসও 14 হাত, মাত্র 1000 টাকা। আরেকটা শাড়ি মনপোড়া, এই দেখেন এই শাড়িটা দিয়েছি আমি ধানমন্ডি, ঢাকার ধানমন্ডিতে এই শাড়িটা দিয়েছি ক্যাটালগের, মাত্র 1000 টাকার বিনিময়। ক্যাটালগের শাড়ি খাড্ডি, দেখেন কি চমৎকার একটি শাড়ি ঘরে বসে পাচ্ছেন, ঢাকা ধানমন্ডি, মাত্র 1000 টাকা একটা পেটিকোট। আরেকটা দিচ্ছি দেখেন, এই শাড়িটা কোথায় যাবে? মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর। এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। আবার কি পাচ্ছেন? সুতির শাড়ির টাকা জাহাঙ্গীর ভাই নিচ্ছে না, আমার বোনদেরকে আমি গিফট করতেছি মাত্র 1000 টাকা। স্ক্রিনশট করে মোহাম্মদপুর আপা এটা দিয়ে দিবা। এই যে দেখেন মিরপুরের কালারটা কি, মিরপুরের কালারটা হইতে হবে মায়াবী কণ্ঠের একটা কালার। দেখেন এই শাড়িটাও আমি দিয়েছি মাত্র 1000 টাকা। আবার একটা পেটিকোট 100% ফ্রি, শাড়ি হইতে হবে 14 হাত, ব্লাউজ পিস সহ এটাও দিয়ে দিচ্ছি আমি মাত্র 1000 টাকা। 600 টাকা দামের পেটিকোট 100% ফ্রি থাকছে। এই শাড়িটা পিওর সিল্ক ইটালিয়ান ক্রেপ, এই শাড়িটা দিচ্ছি কোথায়? আমার মনের জায়গা ঢাকা শাহজাহানপুর। দেখেন এই শাড়িটা পেয়ে যাচ্ছে আমার বোনেরা মাত্র 1000 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। এই দেখেন এটা যাবে কোথায়? সায়দাবাদ। সায়দাবাদ কালারটা দেখেন, ঢাকা সায়দাবাদের কালারগুলো দেখবেন, আপনাদের মনটা উজাড় হয়ে যাবে। হাতের কাজ চুপি দেখেন, এই শাড়িটা আমি 1000 টাকায় দিব। আমার বোনেরা কেন রাগ করবে? এই শাড়িটা ঘরে বসে পাচ্ছেন 1000 টাকায়। কোথায়? ঢাকা সায়দাবাদ, এক পিস। এই যেটা দেবো কোথায়? আমার প্রাণপ্রিয় বোনেদেরকে ঢাকা যাত্রাবাড়ি। শাড়িটা দেখবেন, শাড়িটার দাম হয়েছে 18,000, আমি দিচ্ছি কত টাকায়? মাত্র 1000 টাকার বিনিময় আমার বোনেরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এই শাড়িটা 1000 টাকা। তবে একটা জিনিস মনে রাখবেন, এটা আলাদা রাখো, দাম হচ্ছে 12,000, আমি দিয়ে দিচ্ছি 1000। দেখেন আরেকটা শাড়ি, এই শাড়িটাও দিচ্ছি আমি 1000 টাকায়, সম্পূর্ণ মায়াবী। এই শাড়িটা আমি 1000 টাকায় দিব, আমার ভাগ্যবান ব্যক্তি বোনদেরকে শাড়িটা পরবে। এটা কোন জায়গায় যাবে? ঢাকা। ঢাকা। দেখেন এই শাড়িটা পাচ্ছে আমার বোনেরা 1000 টাকার বিনিময়। আপনারা ভিডিওর আগ থেকে পর পর্যন্ত দেখলে দামি দামি শাড়িগুলো কমে পেয়ে যাচ্ছেন। জাহাঙ্গীর ভাই দিবে 1000 টাকায়, 100% পেটিকোট পাবেন। তবে একটা কথা বলে দেই, সম্পূর্ণ ঢাকা আসলে, ঢাকা কামরাঙ্গাচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে আসলে জাহাঙ্গীর ভাই শোরুমটা পেয়ে যাবেন। পাইকারি খুচরা যে সকল বোনেরা বেকার আছেন ইনশাল্লাহ নিয়ে নিয়ে বিক্রি করবেন। আমাদের পাইকারি দুইটা আছে, আপনারা আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।